মানে মেঘলা বলতে সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে। তো ভাবলাম বৃষ্টির মধ্যে দিয়াবাড়ি দেখতে কেমন লাগে, এটা উপভোগ করার জন্য ডিসিশন নিলাম যে আজকে দিয়াবাড়ি বেড়াইতে যাব।
ওয়াটার জর্বিং এর প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা করে পার পার্সন। তবে এখানে আসলে যেটা হয় সেটা হলো যে অনেক দীর্ঘ লাইন দাঁড়ায় থাকতে হবে। সেটা হচ্ছে দিয়াবাড়ির এক অংশ, যে জায়গাটা আমার কাছে আসলে বেশি অনেক সুন্দর লাগছে। রিজনটা হলো, দেখেন এই যে জায়গাগুলো, ছোট ছোট ঘরের মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বসার জায়গা। পাশ দিয়ে কায়াকিং করছে অনেক মানুষ, যারা ঘুরতে আসছে তারা কায়াকিং করছে। এই রেস্টুরেন্টের কিন্তু বাহির এবং ইন্টেরিয়র যে ডিজাইনটা সেটা টোটালটাই হলো ইকো ভাইব দেওয়া, তথা বাঁশ এবং কাঠের সংমিশ্রণে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। যার কারণে আপনারা যখন এই জায়গাটাতে আপনারা খাইতে বসবেন তখন আপনাদের অনেকটা সাজেক সাজেক একটা ভাইব মনে হবে আর কি।
আজ আমাদের গন্তব্য হলো উত্তরা দিয়াবাড়ি। সারাদিন আকাশটা মেঘলা ছিল, তো এখন ওয়েদারটা ভালো। মানে মেঘলা বলতে সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে। তো ভাবলাম বৃষ্টির মধ্যে দিয়াবাড়ি দেখতে কেমন লাগে, এটা উপভোগ করার জন্য ডিসিশন নিলাম যে আজকে দিয়াবাড়ি বেড়াইতে যাব। পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছি দিয়াবাড়িতে। তবে এখন বৃষ্টি নাই, তবে আকাশ মেঘাচ্ছন্ন। তো দিয়াবাড়ি আজকে কেমন দেখাচ্ছে এইটা দেখার জন্য আপনাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
আমরা দিয়াবাড়িতে চলে আসছি।
ওয়াটার জর্বিং এর প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা করে পার পার্সন। তবে এখানে আসলে যেটা হয় সেটা হলো যে অনেক দীর্ঘ লাইন দাঁড়ায় থাকতে হবে, হ্যাঁ, কারণ এদের এখানে বেশ সাড়া ফেলেছে এই ওয়াটার জর্বিং এই বেলুনগুলা। অনেক মানুষই এখানে ওঠার জন্য উৎসুক হয়ে থাকে। উত্তরা দিয়াবাড়িতে এখন আমরা যারা ঘুরতে আসি, এখন মূল আকর্ষণ হয়ে উঠেছে কিন্তু এই ওয়াটার জর্বিং বলগুলা। তো যারা আয়োজন করছে এই জায়গাটাতে বেশ সাড়া ফেলেছে, অনেক উৎসুক মানুষ এখানে দেখতে আসে এবং অনেকে যারা এই ওয়াটার জর্বিং বলে এনজয় করে তারা অনেকে জর্বিং বলে পানিতে নামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অলরেডি কয়েকটা জর্বিং বলগুলা নিয়ে কিছু ছোট বাচ্চা, মধ্যবয়সী এবং অনেক বয়স্ক মানুষও কিন্তু উঠছে। এবং চারপাশটাতে একটা জিনিস যে চারপাশে কিন্তু কায়াকিং করতেছে, অনেক মানুষ করছে, যার কারণে কিন্তু এই জায়গাটার সৌন্দর্য আরো বেশি বর্ধন করছে। লেকটার পাশে অনেক দোকান আছে, ফুচকার দোকান, চায়ের দোকান, নানান মুখরোচক খাবারের দোকান আছে।
উত্তরার 15 ও 16 নম্বর সেক্টরে সমতল ভূমি নিয়ে দিয়াবাড়ি গঠিত।
দাঁড়ায় আছি সেটা হচ্ছে দিয়াবাড়ির এক অংশ, যে জায়গাটা আমার কাছে আসলে বেশি অনেক সুন্দর লাগছে। রিজনটা হলো, দেখেন এই যে জায়গাগুলো, ছোট ছোট ঘরের মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বসার জায়গা। তথা এখানকার প্রবেশ মূল্য হলো 20 টাকা করে জনপ্রতি তারা রাখছে। এখানে আসলে কিন্তু আপনারা কিছু জিনিস, এদিকে আসেন, কিছু জিনিস আপনারা উপভোগ করতে পারবেন। তথা পাশ দিয়ে কিন্তু কায়াকিং করছে, দেখেন পাশ দিয়ে কায়াকিং করছে অনেক মানুষ, যারা ঘুরতে আসছে তারা কায়াকিং করছে। এবং এই জায়গায় কিছু বসার জায়গা আছে। এখান থেকে আপনি ঠিক ডান পাশে তাকাইলে ঠিক ওয়াটার জর্বিং বলে অনেকেই হচ্ছে খেলা করছে পানির উপরে, সেটাও কিন্তু এখান থেকে আমরা উপভোগ করতে পারবো। আরেকটু এদিকে আসেন, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি হলো, খাবার নিয়ে এসে এখানে বসে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনারা খাবারও খেতে পারবেন। এবং পানির উপরে এই ভাসমান সেতুর মতো সেতু এবং পাশে ছোট ছোট কিছু ঘর। এই জায়গা আরেকটা বিষয় বলি, ডান পাশে ঠিক আছে ওখানে কিছু রাইড আমরা দেখতে পাচ্ছি, বাচ্চাদের খেলার রাইড, যেটা এখান থেকে ঠিক ওই রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন। দিয়াবাড়ির এই জায়গাটাও অনেক সুন্দর। এখানে এখানে অনেকগুলো গাছ গোছালি আছে এবং এখন কিন্তু সন্ধ্যা, ঠিক সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারপরেও অনেক মানে ছোট ছোট নৌকা নিয়ে অনেকেই পানির ভিতরে, লেকের ভিতরে ঘোরাঘুরি করতেছে।
এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা গেলেও মানবসৃষ্ট দুর্যোগের কারণে পাখির সংখ্যা কমেছে। শহরের গ্রামীণ পরিবেশের কারণে পর্যটকদের কাছে এই স্থানের কদর বেশ বেড়েছে। পর্যটকরা এখানে কাশফুল দেখতে আসেন। পর্যটকদের জন্য রয়েছে প্যাডেল বোটের ব্যবস্থা। ফ্যান্টাসি আইল্যান্ড নামে একটি এলাকায় একটি শিশু বিনোদন উদ্যান রয়েছে। ছোট বড় নানান রেস্টুরেন্টের সমাহার রয়েছে এই দিয়াবাড়িতে। আমাদের চোখে পড়ল পানকৌড়ি নামে একটি রেস্টুরেন্ট।
দিয়াবাড়ি লেকের ঠিক পাশেই এই পানকৌড়ি রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটার আউটলুকটা আমার অনেক বেশি ভালো লেগেছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এদিকে আসো, যে এই রেস্টুরেন্টটার কিন্তু বাহির এবং ইন্টেরিয়র যে ডিজাইনটা সেটা টোটালটাই হলো ইকো ভাইব দেওয়া, তথা বাঁশ এবং কাঠের সংমিশ্রণে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। যার কারণে আপনারা যখন এই জায়গাটাতে আপনারা খাইতে বসবেন তখন আপনাদের অনেকটা সাজেক সাজেক একটা ভাইব মনে হবে আর কি। এবং তারা সুন্দরভাবে ডেকোরেশন করেছে এবং তারা ফুলের গাছ তারা লাগাইছে। আর একটা জিনিস লক্ষ্য করেন, এদের যে দোতলায় ওঠার যে সিঁড়িটা পর্যন্ত কিন্তু তারা কাঠ এবং বাঁশের সংমিশ্রণ করেছেন। আর ঠিক এই পাশটাতে, এটা তো নিচতলা, এটা দোতলা, নিচতলাতেও ওদের বসার জায়গা আছে পর্যাপ্ত এবং দোতলাতেও ওদের বসার পর্যাপ্ত জায়গা আছে। আমরা দেখি দোতলায় আসি, দোতলাতে কি অবস্থা।
দোতলার দৃশ্য যদি দেখা যায় যে পুরো রেস্টুরেন্টটাই ওরা বাঁশ এবং কাঠের মিশ্রণে তৈরি করেছে এবং প্রত্যেকটা জায়গা তারা প্রতিটা কোনায় কোনায় তারা চেষ্টা করছে এমনভাবে ডেকোরেট করা যে এটা একটা ইকো ভাইব একটা রেস্টুরেন্ট। আমাদের খাবার চলে আসছে। ওদের পরিবেশনটা আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কাঠের আদলে তৈরি একটা জিনিস, যার মধ্যে একটা বাটি দিয়ে ওরা পরিবেশন করছে। দেখি রাইস নেই, এদের খাওয়ার পর বুঝতে পারবো আসলে রেস্টুরেন্টের যতটা সুন্দর খাবারটা কেমন হবে। নিলাম রাইস নিলাম, দেখি আমরা চিকেনগুলো নেই। দেখতে এবং পরিবেশনটা সব মিলে এবং চারপাশের ওয়েদার তথা এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, তো সব মিলায়ে একটা অন্যরকম ভাইব কিন্তু তৈরি করছে। আমার কাছে অনেক বেশি সুস্বাদু মনে হচ্ছে। আপনারা যখন রেস্টুরেন্টে আসবেন আপনারা খেয়ে দেখবেন ওরা চিকেনটা এত সুন্দর করছে এবং তাদের যে ফ্রাইড রাইস সেটাও আসলে অনেক সুস্বাদু। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি, এরকম একটা ইকো ভাইব একটা রেস্টুরেন্টে খাওয়া এবং খাবারগুলো যদি হয় পরিবেশন সুন্দর এবং খাবারগুলো যদি হয় অনেক সুস্বাদু, তাহলে তো একদমই জমে ক্ষীর। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওদের রেস্টুরেন্টটা যেমন সুন্দর তেমনি ওদের খাবারগুলোও কিন্তু অনেক সুস্বাদু। তবে দামটা একটু আমার কাছে একটু বেশি মনে হয়েছে, খুব বেশি না, একটু বেশি, একটু বেশি হলেও খাবারগুলো কিন্তু সুস্বাদু। এই যে দেখেন চিকেনটা কিন্তু অনেক জুসি হয়েছে। হুম এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই রেস্টুরেন্টের আরেকটা জিনিস দেখলে লক্ষ্য আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে কিছু বইয়ের, এই রেস্টুরেন্টে কিন্তু কিছু বই রাখা আছে সেলফে। হ্যাঁ, আপনারা যারা এই রেস্টুরেন্টে খেতে আসবেন তারা অবসর সময় কাটানোর সময় আপনারা চাইলে এখান থেকে বই পড়তে পারবেন। এই যে দেখেন এই পাশেও কিছু বই রাখা আছে, হ্যাঁ কিছু বই রাখা আছে। এটা আমার কাছে অনেক বেশি কুল লাগছে।
কাজের ব্যস্ততাকে একটু ছুটি দিয়ে ঘুরে যেতে পারেন এই দিয়াবাড়িতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।